তালা বাই কর, তালা।
এরা কইবা নইলে গাদা কথা ঝগড়া বাজাইবো।
ঠিক আছে।
আজকে 9 বছর ধরে আমার বিয়া হয়েছে। আর 9 বছরের মধ্যে আমার এই মেয়ের আগেও একটা ছেলে হয়েছিল, কিছু ছিল না, ঠিক আছে। এই বাড়ির এইটা পুকুর আছিল, আমি পুকুর করছি, ছোট্ট একটা ওই ভাঙ্গা ঘরটা ছিল খালি, আর কিছু ছিল না। আমি এই বিল্ডিংটা গার্মেন্টস খাইটা দিছি। আজকে আমার স্বামী এই দুইটা পোলাহান হয়েছে, পোলাহানের আগে মেয়েটা হয়েছে, পোলা হয়েছিল, সেটা পোলাটা মরছে, মরার পরে এই মেয়েটা হয়েছে ফাতেমা।
মেয়েটার নাম কি?
আর পরে এই ছেলেটা হয়েছে, ছেলেটার নাম সামিউল ইসলাম।
ছেলেটার নাম কি?
তো আর আমার এই ছেলের টাকা পাইছিলাম 1 লাখ টাকা, হেঁটে হাওয়া আমি ওর কাছে রাইখে আইছিলাম 2 লাখ টাকার গহনা রাইখে আইছি।
দূরে দিকে দাঁড়ায়।
ও আমারে ভালোভাবে বুঝাইয়া পাঠিয়ে দিছে। এখন ছেলের ওর পরে 1 মাস নাই চাইতে আমারে কয় তালাক দিছে। এবারে টিউবওয়েল কারেন্ট বাড়িটা করছি সব কিছু আমি, ওর 32 হাত ঘর সব কিছু মিলে এলো, টয়লেট গোসলখানা সবই দিছি।
32।
কিন্তু এতদিনে আর সব হওয়ার পরে আমারে কইতাইছে তরে তালাক দিছি। এখন কি দোষে দিল সেটাও বলে না। এর আগে 4 বার করে গ্রামে নিয়ে বিচার করলাম, ও খালি পলায়, আমারে সময় দেয় না। এখন আমার কথা যে আমি আমার ঘর আমি তালা মেরে দিয়ে থিয়ে যামগা আমার বাপের বাড়ি। এখন এই তালাটা কেউ ভাঙলে দায়ী হে।
দেশবাসীর কাছে
দেশবাসীর কাছে আমি বিচার চাই।
9 বছর কাজ হওয়ার পরে এই বাড়িতে কি ছিল না, ওই একটা টিনের ঘর ছিল, একটু ঘরটা দেখান, ওই ঘরটা ছিল। এই ঘর থাকার পরে আমার বোন 9 বছর ধরে গার্মেন্টসে চাকরি করতো।
ঘরটা ভিডিও করে নিল।
যত টাকা পয়সা আছে, ঠিক আছে, আমার বোন এই ঘর করার জন্য এই বাড়িটা গর্ত ছিল, পুরাটাই ভরাট করা ছিল না, শুধু ওইটুকু ছিল। এগুলা মনে করেন যে সব ভরাট করছে। ভরাট করার পরে ওনার একটা ননদ ছিল, যৌতুক দিয়া, ঠিক আছে, বিয়েও দিছে, আমার বোনের টাকা দিছে। আবার তারা একসাথে থেকে তার বাপ যে ঋণ করে গেছাল, এই ঋণের টাকাও আমার বোনের ঘাড়ে চাপিয়ে দেয়, ঠিক আছে। 1 লাখ টাকা ঋণ ছিল, এই ঋণের টাকাও আমার বোনের গার্মেন্টসের টাকা দিয়ে শোধ করে দিছে। আমার বোন শুধু ভাবতো যে এনে যদি সুখী সংসার হোক, ঠিক আছে, একটা ছেলে দিছে, একটা মেয়ে দিছে, আর একটা বাচ্চা হয়েছিল মারা গেছে। আর এই যে 35 হাত করে ঘর দিছে, সম্পূর্ণ টাকা আমার বোন গার্মেন্টসের চাকরি করে সুখে থাকার জন্য এই ঘরগুলা দিছে। আমরা আবার বাড়ির থেকে কিছু টাকা পয়সা দিচ্ছি, ঘর করে যখন ঘর করছে তখন আমরা বাড়ির থেকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে। আমাদের বললো যে ভাই সুখে থাকলে তো আমরাই থাকবো, তা আমাদের কিছু টাকা পয়সা দাও, আমরা ঘরটা কমপ্লিট করি। পরে আমরাও ঘর দেওয়ার জন্য আমরাও টাকা পয়সা দিচ্ছি, অনেকগুলো টাকা। এখানে অনেকগুলো টাকা লাগছে, ঠিক আছে, মিনিমাম 6-7 লাখ টাকা, 8 লাখ টাকার মতো লাগছে।